চায়ের রেস্টুরেন্টের নামটা দেখো কি সুন্দর, চায়ের চুমুকে হোক কথাবার্তা, খুব সুন্দর। আমি আজকে বাবুকে দিতে এসেছি, এই যে মাসি বাড়িতে এসেছি। তো দাদা আমাদেরকে মেলায় নিয়ে যাচ্ছে, আমরা এখন মেলায় যাচ্ছি। তো রাস্তায় এখানে চা খেতে দাঁড়ালাম, কি সুন্দর জায়গাটা তোমাদেরকে দেখাই। বাবু চা খাবো, চা
কিছু পকোড়া নিবি?
না কিছু নেবো না, চা দেখছি, ও চা দেখছে। এটা হেভি তো,
ছিল মাটি করে ফেলে
মাটি করে তুলে দিয়েছে। ওই ঘাস থাকলে কি হবে বলতো, ঠান্ডায় ওষ জমবে, ঠান্ডা লাগবে।
ডাব গাছে ডাব, বাচ্চাদের সঙ্গে আমার হান্ড্রেড পার্সেন্ট লাভ। ওরা হলো ফুলের মতো সুন্দর, যা করে তাই সুন্দর।
Thank you,
এবার দেরি করবো না, মঞ্চে নিয়ে আসবো।
thank you, thank you, thank you, thank you,
মঞ্চে এবার শোনাতে গান, ভরাতেই সকলের মন প্রাণ। মঞ্চে মিস্টার জমির আসবে মঞ্চে আপনাদের সকলকে গান শোনাতে।
thank you.
তার গৌতম বাবু আমার প্রিয় ছিল, তাকে যেন সাফল্যের সঙ্গে।
হঠাৎ করে তো
প্রিয় মেগা সিরিয়াল গীতা এলএলবি, গীতা নায়িকা,
এই যে চলমান ইনস্টিটিউশন, আপনি খুব ভালোভাবে জানেন কোর্টের ভেতর আমার মুখ চলে আর কোর্টের বাইরে আমার হাত চলে। কোন রকম রাহাজানি, চুরি, বাটপারি, শ্লীলতাহানি, একটাই নাম, গীতা এল এল বি।
সবাই তো গীতা এলএলবি হচ্ছে মেগা সিরিয়াল, হিট সিরিয়াল, তার নায়িকা রয়েছে মঞ্চে। সুতরাং তো প্রথমে একটি তাহলে গান শুনে নেবো ওনার কণ্ঠ থেকে।